করেছিলাম আজ থেকে 35 ইয়ার্স ব্যাক। ওই রোলটা করার জন্যে রামকৃষ্ণের যে তিনটে আঙুল করে দেখানো আমি কিছুতেই করতে পারছিলাম না। তো আমি আমার বাড়ির অনতি দূরেই কামারপুকুর, এখনো সেখানে প্রতি সেকেন্ড বা ফোর্থ উইকে আমি চলেই যাই, একবার কামারপুকুর, একবার জয়রামবাটি। তো ওখানে গিয়ে আমি মহারাজকে বললাম যে আমি একটা বিশাল একটা খুব খুব কাজ করছি, মানে একটা বিশাল সমস্যায় পড়েছি। একজন মহারাজকে পরিচয় দিলাম, আমি একটা অসাধ্য সাধন করছি, আমি রামকৃষ্ণের ভূমিকায় একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ, আমি রামকৃষ্ণের ভূমিকা অভিনয় করছি, দয়া করে একটু আমাকে দেখিয়ে দিন। তো তিনি আমাকে দেখিয়েছিলেন, হয়তো পুরোটা করতে পারেনি। যা হোক, আমি অভিনয় ভালোবাসি, আবৃত্তিও ভালোবাসি। আমি 75 March to 82 December এটা কলকাতায় ছিলাম, এবং কলকাতায় যেখানে যে আবৃত্তি হতো সেখানে আমি অংশগ্রহণ করতাম, কিন্তু কোথাও প্রাইজ টাইজ পাইনি, কারণ আমার কোনো ট্রেনার ছিল না। আমি সুকান্তের বোধন কবিতা আমার খুব প্রিয় কবিতা, বহুবার আবৃত্তি করছি। নজরুল, আজকে ইচ্ছে ছিল আমার কর্ণকুন্তির সংবাদ পড়বো, কিন্তু সময় বড় অল্প, সেটা পড়বো না। নজরুলের বিদ্রোহী, রবীন্দ্রনাথের আমি, সোনার বাচ্চাদের অনুষ্ঠানে সোনার তরী, দুই বিঘা জমি, আমার এগুলো খুব ভালো লাগে। কিন্তু আমি আজকে আমি যেটা পড়বো, প্রচুর চেষ্টা করেছিলাম এটা ব্রেন থেকে বলবো, কিন্তু আমার ব্রেন ফেল করছে। আমার বয়স এখন 73, আমার অলরেডি 3টে দন্ত বিয়োগ হয়ে গেছে, হয়তো বলতে উচ্চারণে অসুবিধা হবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি যে আবার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ নিজ গুণে ক্ষমা করে নেবেন। আজকে যে কবিতাটি পড়ব, এই কবিতাটি 1343 বঙ্গাব্দের 26শে মাঘ তারিখে কবি যখন ছিলেন শান্তিনিকেতনে, তখন এই কবিতাটি তিনি রচনা করেছিলেন। তার কলম থেকে বেরিয়ে এসেছিল, তার কলম থেকে জন্ম নিয়েছিল একটি কবিতা, নাম যার আফ্রিকা। এই আফ্রিকা কবিতাটি শ্যামলী কাব্যগ্রন্থের অন্তর্গত। আমি শুরু করছি, গলা ধরা, কিন্তু শখ, আবার শখ ছিল যে একটু আবৃত্তি করব, এই আর কি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাচিত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপে ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে।
হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেগড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা।